আমার নাম রিজু পাল।
আর তোমার নাম?
নামটা বলবে? এটা পীযূষ পাল, পীযূষ পাল, ওটা মিউট করা আছে।
আচ্ছা, ঠিক আছে। তোমরা আগে কোথাও কাজ করেছো?
আমি করিনি, আমি পড়াশোনা গেছিলাম তো। আর পীযূষ পাল করেছে, চেন্নাই ছিল রয়্যাল এনফিল্ডে।
চেন্নাই রয়্যাল এনফিল্ডে। রয়্যাল এনফিল্ড তো ভালো কোম্পানি, তারপর তোমরা Zepto-তে জয়েন করেছো?
বাড়ির থেকে একটু দূর হয়ে গেছিলো বলছে, দু বছর ছিল তো ওখানে। এবার বাড়ির থেকেও ওখানে চেঁচাচ্ছে।
আচ্ছা, বাড়ির থেকে, বাড়ির প্রবলেমের জন্য। তো Zepto-তে তোমরা জয়েন করেছো, কেমন লাগছে বলো আগে Zepto-তে কাজ করতে?
হ্যাঁ, এমনি ভালোই লাগছে। আমার কাছে বলবেন।
আচ্ছা, ভালোই লাগছে। আচ্ছা, তো এবার বলো তোমরা ব্রিজ এক্সপার্টের ব্যাপারে কি করে জানলে?
ওই আমাদের অফিসের পীযূষ জানে ভালো, ওর সঙ্গে বন্ধুত্ব আছে, বলবো।
অভি হচ্ছে আমার ফ্রেন্ড, ঠিক আছে? ওর সাথে আমার পরিচয় হয়েছিল। তো পরিচয় হয়ে আমাকে লিঙ্ক দিয়েছিল, আমার সাথে গল্প হলো, তারপরে জয়েন করলাম।
আচ্ছা, তো কতদিন হয়েছে Zepto-তে কাজ করছো?
হয়ে গেল সাত দিন।
সাত দিন। বা কাজটা কেমন লাগছে, মানে ইজি না টাফ, কেমন লাগছে? হার্ড খুব কাজটা?
হ্যাঁ, কাজ ইজি, কাজ ইজি, ঠিক আছে, কাজের কোনো চাপ নেই।
হুম।
হুম।
আচ্ছা, তুমি কি কাজ করছো Zepto-তে?
হ্যাঁ, আমি Zepto-তে কাজ করছি।
না না, কি কাজটা কি করছো তুমি Zepto-তে, মানে কি কাজ করছো?
আমি পিকিং এর কাজ করছি, পিকিং।
পিকিং এর কাজটা করছো। আচ্ছা, একটু বলতে পারবে যে পিকিং এর কাজটা ঠিক কিরকম?
পিকিং এর কাজটা হচ্ছে ওরা ডিভাইস দিয়ে দেবে, ও ডিভাইসে শুধু বারকোড গুলো ইয়ে করে দিও।
আমাদের এখন আমাদের এখন আইডি দেওয়া হয়নি বলো। আইডি দেওয়া লোকের আইডি দেওয়া।
হুম। আইডি প্রথমে আইডি বানাবে, আইডি বানিয়ে নিজেদের আইডিতে কাজ করতে হবে।
আচ্ছা, মানে ফোন থেকে?
জাস্ট ওরা, হ্যাঁ, ওরা ডিভাইস দিয়ে দেবে কোম্পানির থেকে।
আচ্ছা।
তো ডিভাইসে শুধু স্ক্যান করা, স্ক্যানিং করা, আর এক যে মালগুলো আছে ওটা একখানে করে দেওয়া, আর একটা প্লেটে উপর করে দেওয়া, যে হয়তো কোনো একটা কলকাতার থেকে হাওড়া, হাওড়ার মাল অর্ডার এসছে, তো
একটা
হ্যাঁ হ্যাঁ।
হাওড়ার মালটা একটা প্লেটে এক জায়গাতে মালটা করে দেওয়া, আর কোনো কাজ নেই। আর শুধু স্ক্যান করে দেওয়া।
ও, তাহলে তো ইজি কাজ। হ্যাঁ, তাহলে তো ইজি আছে।
হ্যাঁ, ঠিক। হুম।
তো এবার আমাকে একটা, হুম বলো।
হয়তো হয়তো কোনো কখনো মাল অর্ডার হলো বালি, হ্যাঁ, ওখানে মাল একটা বালিগঞ্জে, ওখানে হয়তো একটা প্লেটে মালটা করে দেওয়া। হ্যাঁ, মানে একটা আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা স্পট, স্পট নিয়ে।
আমাদের স্পট থাকে, আমাদের স্পট ধরুন ন আট ঘন্টাতে কত কুড়ি বাইশটা স্পট দেয়, বুঝতে পারছি কি বলছি? তো স্পটটা বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টার মতো লাগিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার নতুন তো এখন একটু অসুবিধা হয়, মানে মালটা কোথায় কি আছে, প্রোডাক্টগুলো বুঝতে একটু অসুবিধা হয়। এখন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো স্পট কুড়িটা স্পট মানে কি?
স্পট মানে এই যে আপনার ধরুন কি বলবো, বালিগঞ্জ, এরকম একটা স্পট, বালিগঞ্জ, শিবতলা, এরকম।
আচ্ছা আচ্ছা,
হাওড়া।
মানে যেখান থেকে অর্ডারটা আসে আর কি, তাই তো? আচ্ছা
আছে ওটা স্পট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বা তো তোমাদের বাড়ি কোথায়?
বাঁকুড়া।
দুজনেরই বাড়ি বাঁকুড়া?
হ্যাঁ।
দুজনে বাড়ি বাঁকুড়া।
ও আচ্ছা, তো তোমরা দুজন বন্ধু না তোমরা ভাই?
ওই জেঠার ছেলে, আমি ওর কাকার ছেলে।
হ্যাঁ, একটা বাড়িতে।
আচ্ছা, তো এবার আমার একটা কথা বলো, তোমাদের বাড়ি বাঁকুড়া, তোমরা কলকাতায় কাজ করছো, তোমাদের কল মানে বাড়ি থেকে এত কাছে কাজ করে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগবে।
ভালো লাগে, খারাপ কিছু জায়গা নেই এখন।
বাড়ি থেকে তো কলকাতা মানে বাঁকুড়া থেকে তো কলকাতা বেশি দূর নয়, তাই না?
ও ঘন্টা ছয়েক সাতেক লাগে, সাত ঘন্টা লাগে, সাত ঘন্টা মতো।
আচ্ছা, তো জেপ্টোর কাজটা তাহলে তো হার্ড নয় আশা করি, তোমরা যেরকম বললে ইজি আছো বলছো, তাই তো?
হুম।
হ্যাঁ, দি লাগছে তখন।
এবার দেখো, য- প্রথম প্রথম যখন কাজটা ইজি দিচ্ছে তখন তো ঠিকই আছে। আর তো তোমরা বলো যে ব্রিজ এক্সপার্টের থ্রু যে তোমরা জেপ্টোতে গেলে, তো তোমরা আর ইন ফিউচার কাউকে রেফার করবে ব্রিজ এক্সপার্টের থ্রু কাজ করতে? বা ব্রিজ এক্সপার্টের কি খারাপ লেগেছে?
হ্যাঁ, অবশ্যই করবো। যদি কেউ কাজ করতে যায় অবশ্যই তারা বলবো যে জয়েন করো, কাজ ভালো। হুম, অবশ্যই ভালো বলবো। ইজি কাজ আছে, কাজ করতে কোনো অসুবিধা নেই। হুম।
আচ্ছা, আর আহ, তো এবার বলো যে হ্যাঁ,
এখন মেয়েরা মেয়ে একসাথে কাজ করে তো কোনো অসুবিধা কিছু নেই।
আচ্ছা,
এমনি সিকিউরিটি টাইপটা একটু মানে হার্ড আছে, মানে এমনি কি বলবো, দেখাশোনাটা ভালোই হয়। মানে চুরি হওয়ার কোনো ফোন টোন যে নিয়ে যায়, চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানে সিকিউরিটি ভালো ওখানে, তাই তো?
সিকিউরিটি অবশ্যই ভালো। সব সময় জবাই বেরোবো, চেকিং বুট খুলে তো চেকিং করা হয়।
আচ্ছা, তো তোমাদের ছুটি কবে থাকে? মানে রোটেশনাল?
এই তো প্রথম ছুটি পড়লো, আমার আজকে পড়েছে, এরও আজকে পড়েছে,
আচ্ছা
আমার আজকে পড়েছে, আমার কালকে থেকে নাইট পড়েছে।
আর একজন নাইট বেরোচ্ছে।
আর আজকে নাইট একজন বেরোচ্ছে এখন।
আচ্ছা, তো এবার বলো যে তোমরা যে জেপ্টোতে গেছো, তো মানে আমাদের লোকাল গাইড যে ছিল সে কি তোমাদের হেল্প করেছে, না এরকম মানে তোমাদেরকে নিজেদেরকেই লোকেশন খুঁজতে হচ্ছে, নিজেদের নিজেরাই গেছো?
না না, এখানে লোকালে অনেকটা গাইড করেছে।
গাইড করছে বা আর এরকম হয়েছে কি যে ব্রিজ এক্সপার্টে মানে ধরো তোমরা অভিষেক স্যারকে ফোন করেছো, স্যার ফোন উঠায়নি, বা এরকম কিছু হয়েছে, সমস্যা হয়েছে এরকম কিছু?
না না,
না না, অভিজিৎ স্যার কি করে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো তোমরা একটা রুমে কতজন মিলে থাকো?
তিনজন থাকে।
আমরা একটা রুমে তিনজন থাকি। রুম ভালো, নিজের রুম।
রুমটা একটু দেখাও আমাকে, একটু রুমটা দেখানো যাবে কি?
হ্যাঁ, খানা কেন যাবে।
হ্যাঁ, রুম দেখানো যাবে।
ব্যাক ক্যামেরা খুঁজে পাচ্ছি না।
এটা বাথরুমটা।
ভালো আছে। এই রুমটাতে এই রুমটাতে তিনজন থাকো?
হ্যাঁ।
আর খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে তোমাদের?
খাওয়া দাওয়া একটু দূরে, রুম থেকে দূরে যেতে হয়।
তো ওখানে তো তোমরা রান্না করে তো খেতে পারো, তো তোমরা ওখানে রান্না কবে থেকে করবে?
নেক্সট মান্থ স্যালারি পেলে।
নেক্সট মান্থ থেকে রান্না করবে? আচ্ছা, স্যালারি পেলে রান্না করবে। তোমাদের দুজনের ছুটি ছিল আজকে, কোথায় কোথায় ঘুরলে কলকাতায়? কলকাতায় তো এত ঘোরার জায়গা আছে, কোথায় ঘুরলে?
যে ভালো করে ঘুমানো হলো।
কোথাও ঘুরতে ইচ্ছা হয়নি?
না না, ঘুরতে ইচ্ছে হয়নি, যাবো, ঘুরতে যাবো।
না, টাকা থাকলেও ঘুরবো, নাহলে ঘুরবো
পেমেন্ট ফেমেন্ট পাই, পেমেন্ট পেলে যাবো অবশ্যই।
আচ্ছা, তো আহ, পীযূষ তো বলছো রয়্যাল এনফিল্ডে কাজ করছো, রয়্যাল এনফিল্ডের কাজটা ইজি লাগছে না জেপ্টোর কাজটা ইজি লাগছে, এবার আমাকে বলো।
দুটো।
আমার তো দুটো তিনটা কাজে, আমি আরেকটা আরেকটা কাজ করতাম ওখানে।
হ্যাঁ।
তো এখানে আমি এরকম মোবাইলের যে যে কোনো মোবাইল কোম্পানির, ওপো, ভিভো, ওইগুলোর খাপগুলো তৈরি হতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে আমি করতাম, ওইখানে কাজটা ইজি বটে, এই মতন।
আচ্ছা, তাহলে ওই কাজটা ছেড়ে দিলে?
কিন্তু ওটা দূরের জন্য অনেকটা দূর হয়ে যাচ্ছে তো, ওই জন্য কাজ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।